তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ভোটের যে মরশুম তা কিন্তু শুরু হয়ে গেল। ছুটির দিনে সকাল সকাল প্রচারে বেরিয়ে পড়েছেন বাঁকুড়া কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সরাসরি আমরা সেদিকে নজর রাখবো, তার প্রচারে নজর রাখবো। আজকে মোটামুটি কি কি কর্মসূচি রয়েছে, কিভাবে তিনি তার প্রচার এগিয়ে নিয়ে যাবেন, হীরক সে বিষয়ে জানাও প্লিজ।
লিমা, দেখো, রবিবার মানেই প্রচারে একটা আলাদা মাত্রা পায়, কারণ রবিবার মানুষজন বাড়িতে থাকেন। তবে সুভাষ সরকার, বাঁকুড়া লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী, সেই সুভাষ সরকার কিন্তু আজকে সকাল থেকে বাড়িতে বাড়িতে প্রচার নয়, একেবারে সাত সকালে বেরিয়ে পড়েছেন তিনি বাঁকুড়ার ৬০ নম্বর জাতীয় সড়কের ধারে যে ধলডাঙ্গা সবজি বাজার রয়েছে সেই সবজি বাজারে। কারণ এই সবজি বাজার সেটা শুধু খুচরো বাজার নয়, তার পাশাপাশি পাইকারি বাজারও। এবং এখানে সকাল থেকে বহু মানুষ তারা জমায়েত করেন, তারা সবজি কিনতে আসেন। এবং রবিবার দিন সকালে স্বাভাবিকভাবে যারা গৃহস্থের মানুষজন তারা সারা সপ্তাহের সবজি বাজার করে থাকেন এবং সেই সবজি বাজারে কিন্তু সকালবেলায় হাজির হয়েছেন সুভাষ সরকার, বিজেপি প্রার্থী। এবং সেই সুভাষ সরকারকে দেখা যাচ্ছে একেবারে সবজি বাজারের ভেতরে ঢুকে তিনি সবজি বাজার করছেন, সবজি বাজার করতে আসা মানুষজনের সঙ্গে কথা বলছেন এবং কথা বলে তিনি তার ভোট প্রচার করছেন। তিনি যেটা বলতে চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গোটা সমাজকে চারটে ভাগে ভাগ করেছেন, অর্থাৎ কৃষক,
তার সাথে কি কথা বলা সম্ভব হীরক?
গরিব মানুষ। একেবারে আমি একটু কথা বলার চেষ্টা করব, এখানে সুভাষ সরকার রয়েছেন, একটু কথা বলবো।
সঙ্গে সঙ্গে জৈব দিয়েছে।
সুভাষবাবু, বলছি যে আজকে কি কি প্রচার কর্মসূচি রয়েছে আপনার?
আজকে তো সকালবেলায় কৃষকদের সঙ্গে দেখা করতে এসেছি।
কেন সবজি বাজার কেন বেছে নিলেন?
সবজি বাজার এই জন্য, এই বাজারে সরাসরি কৃষকরা এসে সবজি বিক্রি করেন। আর প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে সারা দেশে উনি মনে করেন চারটি জাতি: কৃষক, গরিব, মহিলা এবং যুবা। সেই কৃষকদের জন্য উনি একটার পর একটা ভিন্ন ভিন্ন প্রকল্প করেছেন। উনি কৃষকদের জন্য কৃষক সম্মান নিধি করেছেন, বছরে তিনবার 2000 টাকা করে কৃষকরা পায়। তার সঙ্গে সঙ্গে কৃষকদেরকে জৈব চাষের প্রেরণা দিয়েছেন, ন্যানো ইউরিয়ার কথা বলেছেন, মানে সার সহজলভ্য করেছেন। এছাড়াও কৃষকদের মিনিমাম সাপোর্ট প্রাইস, যে যাতে তারা বেশি মূল্য পায়। তাছাড়াও সবজির জন্য বিশেষ করে করেছেন multiple cold storage, multipurpose cold স্টোরেজের জন্য বলেছেন, সেগুলোর দিকেও প্রেরণা দেওয়ার কথা, যাতে প্রত্যেকটা ব্লকে মাল্টিপারপাস কোল্ড স্টোরেজ হয়, সেই সমস্ত কথাগুলো বলার জন্য।
গতকালই তো কমিশন দিনক্ষণ ঘোষণা করেছে, তো এই দিনক্ষণ ঘোষণার পরে দেখা যাচ্ছে শেষ পর্যায়ে নির্বাচন, কোথাও কি প্রচারে একটু ঢিলেমি পড়ছে?
কোনো ঢিলেমি নয়, এর ফলে আমরা বেশি সময় পাচ্ছি এবং সমস্ত মানুষের কাছে আরও মাইক্রো লেভেলে পৌঁছতে পারবো, সমস্ত স্তরের মানুষের কাছে। এবং দেখছি অদ্ভুতভাবে কৃষকরা একেবারে আমি আসতেই কেউ বলছে জয় শ্রীরাম, কেউ বলছে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, কেউ বলছে বিজেপি জিন্দাবাদ। এটা মানে অত্যন্ত আনন্দের বিষয়। সমাজের সর্বস্তরের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে।
এখনো তো প্রায় 2 মাস দেরি আছে, এই 2 মাস কি বাড়তি সুবিধা করে দিল?
অবশ্যই এর ফলে আমরা সমস্ত স্তরের মানুষের কাছে যেতে পারবো, প্রত্যেকটা গ্রামে যেতে পারবো।
আজকে কি কি কর্মসূচি রয়েছে, কোথায় কোথায় যাবেন?
আজকে তো প্রথমে সবজি বাজারে কৃষকদের সঙ্গে, যারা নিজেরা ফসল তৈরি করে সবজি চাষ করে এসে বিক্রি করতে আসে, তাদের সঙ্গে কথা বলা।
বেশ বেশ, বুঝতে পারলাম হীরক, তুমি নজর রাখো, পরবর্তীতে আবার কথা হবে তোমার সঙ্গে। অবশ্যই প্রচারের দিকে তো নজর থাকবে, বিভিন্ন দলের প্রার্থীরা বেরিয়ে পড়েছেন। প্রথম দফায় চেন্নাইয়ে 19শে এপ্রিল ভোট, দ্বিতীয় দফায় বেঙ্গালুরুতে 26শে এপ্রিল ভোট, 20শে মে পঞ্চম দফায় মুম্বাইয়ে লোকসভা ভোট, ষষ্ঠ দফায় 25শে মে দিল্লির 7টি আসনে ভোট, 13ই মে হায়দ্রাবাদের 5টি লোকসভা কেন্দ্রে ভোট। এবার আরো একটি গুরুত্বপূর্ণ খবর দিই আপনাদেরকে। আজকে বারাসাত আদালতে পেশ আলমগীরকে, এবং আলমগীরকে গতকাল শেখ শাহজাহানের ভাই তাকে গ্রেফতার করে সিবিআই। 5ই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনায় তাকে গ্রেফতার করা হয়। আলমগীর ছাড়াও দুই শাহজাহান ঘনিষ্ঠ মাহফুজার মোল্লা এবং সিরাজুল মোল্লাকেও গ্রেফতার করেছে কেন্দ্রীয় সংস্থা। কি কি কারণ দেখানো হয়েছে, গ্রেফতারির কারণটা কি, সুশোভন আমাদের প্রতিনিধি এই বিষয়ে বলবেন, সরাসরি রয়েছেন সুশোভন।
দেখো, গতকাল তাকে হাজিরা দিতে বলা হয়েছিল আলমগীর শেখকে। 9 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর তাকে গ্রেপ্তার করা হয়। সিবিআই সূত্রে খবর যে সেই যে একেবারে যে হামলার ঘটনায়, সেই ঘটনায় কিন্তু আলমগীর শেখ সেখানে জড়িত ছিল। বিভিন্ন সময় কিন্তু সে সেখানে লোক জড়ো করছিল এবং সেই তথ্য সিবিআইয়ের কাছে ছিল এবং সেই বিষয়টা যখন সামনে রাখা হয় তার কিন্তু বয়ানে অসঙ্গতি ধরা পড়ে। শুধু সেখানেই নয়, এবং এর পাশাপাশি যখন শেখ শাহজাহান তাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন কিন্তু আলমগীর শেখের সঙ্গে তার যোগাযোগ ছিল এবং প্রতিনিয়ত ফোনে কথাবার্তা হতো, সেই তথ্যও কিন্তু সিবিআইয়ের কাছে ছিল। এবং বিভিন্ন সময় কখনো লোক জড়ো করা, কখনো বিভিন্ন সময় নির্দেশ দেওয়া, বিভিন্ন জায়গায় বলা যে এখানে ইডির অফিসাররা এসছে, লোক জড়ো করতে হবে, অর্থাৎ পুরো যে নির্দেশ, সেই নির্দেশ দেওয়া, এই বিষয়টা কিন্তু আলমগীর শেখের নির্দেশ ছিল। এবং ইতিমধ্যেই সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করেছিল প্রথমে 9 ঘন্টা, যখন তার বয়ানে অসঙ্গতি হয় তখন তাকে গ্রেপ্তার করা হয়। এবং তুমি যে কথা বললে যে আলমগীর শেখ সহ আরও তার যে দুজন সঙ্গী তাদেরও গ্রেপ্তার করা হয়েছে, আজকে আদালতে পেশ করা হবে এবং তারপর নিজেদের হেফাজতে তদন্তকে নিয়ে যাওয়ার জন্য বলা হবে। মূলত সিবিআই যেটা বর্তমানে জানতে চায় যে দুজনকে, ইতিমধ্যে তিনজনকে পেয়ে যে এর সঙ্গে আর কারা কারা জড়িত এবং কিভাবে নির্দেশ গেছিল এবং কার নির্দেশে কতজন এসছিল এবং এই যে পুরো যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ হয়েছিল এবং এর নেপথ্যে আর কে কে রয়েছে সেটা কিন্তু জানার চেষ্টা করবে সিবিআই। সেই জন্য যে আদালত পেশ করে নিজেদের হেফাজতে চাইবে।
বেশ, নজর থাকবে সুশোভন, তুমি সঙ্গে থাকো।
লিমা।
এবার নজর আমাদের অন্যান্য খবরে।